হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছ কেটেছি। দেড় কেজি ওজনের তিনটা ইলিশ মাছ আনা হয়েছিল বাসায়, সেই খুলনা থেকে। একটা খাওয়া অলরেডি হয়ে গেছে, আর বাকি দুটো আছে। তো দুটোর মধ্যে একটা কাটবো। তো এই একটা আমি এখন সিলেক্ট করছি যে কোনটা কাটা হবে। তো এখান থেকে একটা বেছে নিয়ে কাটা শুরু করলাম। ওরে বাবা রে বাবা, আমরা চেয়েছিলাম যে গেস্ট যেহেতু আসবে একটা ইলিশে পার করে দিব, ওরে এই একটা ইলিশকে একদম পাতলা পাতলা করে কাটবো। আমার আব্বু বলতো ইলিশ মাছ পাঁপড়ের মতো করে কাটতে হবে, কারণ আমার আব্বু ইলিশ অত বেশি খেতে পারতো না, শুধুমাত্র ভাজাটা খেত। তো পাতলা পাতলা করে কাটলে হয়তো কি যে সুন্দর করে খেতে পারতো সে। তো এই জন্যই সেই স্কিল মাথায় রেখে পাতলা পাতলা করে কেটেছি। ডিমটা বের করতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরও কত কষ্ট করে বের করেছি। আসলে একটু যদি নর্মাল করে নেওয়া যেত ভালো করে, তাহলে কাটাটা সুন্দর হয়ে যেত। ফ্রিজ থেকে বের করেই সাথে সাথেই যদি কাটা শুরু করি তাহলে কি হবে? বের করে অবশ্য রেখেছিলাম, তারপরে কেটেছি, তারপরও দেখা যাচ্ছে কাটতে একটু অসুবিধা হয়েছে। আমি বেশ পাতলা পাতলা করেই কেটেছি, কারণ অনেকজন মানুষ, প্রায় বারো তেরো জন এস্টিমেট করতে হচ্ছে, তো যেহেতু গেস্ট আসবে তো ওভাবে করে কেটেছি। আর মাছটা ভাজবো না, লাস্টের পিসটা বেশি পাতলা হয়ে গেছে, এইটা কাটতে গিয়ে হিতে বিপরীত হয়ে গেছে, ভেঙেই গেছে। পরে বললাম থাক লাগবে না। পরে যাই হোক মোটামুটি একটা দাঁড়াইলো। তারপর এগুলোকে সরিষা দিয়ে রান্না করা শুরু করলাম। আমার অনেক পছন্দ সরিষা ইলিশ, ভাজা ইলিশের থেকে আমার সরিষা ইলিশ বেশি পছন্দ। অবশ্য বাসার অন্যান্য সবাই ভাজা ইলিশ বেশি পছন্দ করে, তবে আমার কাছে সরিষা ইলিশটা বেশি ভালো লাগে। একটু মাখা মাখা হবে, পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগবে। তো এখানে আমি সবগুলো মাছকে হচ্ছে সরিষা দিয়ে করে ফেললাম। আর মাথাটা রেখে দিয়েছি আলাদা করে, যে মাথাটা পরে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। আমি অবশ্য লেজটাও রেখে দিয়েছি, কারণ লেজটা ভর্তা খাবো, ওই যে মাওয়ার স্পেশাল ল্যাঞ্জা ভর্তা। তো এইভাবে করেই রান্নাটা কমপ্লিট করার পরে আরও অনেক রান্না বান্না করতে হয়েছে, যেহেতু গেস্ট আসবে, তো এই জন্যই তো রান্না বান্না বাঞ্ছনীয়। তো এটা হচ্ছে, এটা হতে হতে আরও অনেকগুলো রান্না করেছি। চুই ঝালের মাংস রান্না করেছি, পটল ভাজি, মাছ ভাজি, চিংড়ির দো পেঁয়াজা, পায়েস, তারপর সেমাইয়ের বরফি, সালাদ, ভাপা ইলিশ তো ভাপা ইলিশ না, সরিষা ইলিশ তো আছেই। তারপর এই যে এটা করে এগুলো করেছিলাম। ও লইট্টা লইট্টা ফ্রাই করেছিলাম, তাল বড়া করেছিলাম, আর এদিকে কিছু ফ্রুটস কেটে রেখেছি। তো মোটামুটি এভাবে করেই করে ফেলেছি আজকের আয়োজন, বৃহস্পতিবার রাতের ডিনারের আয়োজন।